আমি আজকে আপনাদের মাঝে দাদরা তাল নিয়ে আসছি। দাদরা তাল হচ্ছে ছয় মাত্রা। এটা মুখে মুখস্থ করে নেবেন, নিয়ে এরপরে বাঁশিতে বাজাবেন আর হাতে তাল দিয়ে বাজাবেন। আরোহী আমি দেখাচ্ছি। সা গা গা রে মা মা গা পা পা মা ধা ধা পা নি নি ধা সা সা। আরোহী। এবার অবরোহী। সা ধা ধা নি পা পা ধা মা মা পা গা গা মা রে রে গা সা সা। এভাবে একটু সুরে সুরে মুখস্থ করবেন, যদি আমার কণ্ঠ অতটা ভালো নয়। সুরে সুরে মুখস্থ করে এরপরে বাঁশিতে বাজাবেন। আচ্ছা, এবার ধীরে মুখস্থ করে ধীরে বাঁশিতে বাজালাম। এবার দ্রুত মুখস্থ করে দ্রুত কিন্তু বাঁশিতে বাজাতে হবে। সা গা গা রে সা গা গা রে মা মা, এভাবে, ঠিক আছে? দ্রুত করতে হবে। সা গা গা রে মা মা গা পা পা মা ধা ধা, এভাবে। এভাবে করবেন তাহলেই হবে। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আর এই ধরনের ফোর ফোরটি মাস্টার টিউন বাঁশি যদি কেউ চান তাহলে অর্ডার দিতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে বাঁশিগুলো পৌঁছে দেওয়া যাবে। আচ্ছা, এখানে সাতটা বাঁশি আছে। এই সাতটা বাঁশি আমি রিভিউ দিচ্ছি। এই বাঁশিগুলো মালয়েশিয়াতে এক ভাইয়ের কাছে পাঠিয়েছি। এক ভাই অর্ডার দিয়েছিল, রেডি করা হয়েছে, আজকে পাঠিয়ে দেব। তো এটার রিভিউ দিচ্ছি। এটা হলো এ বেজ, শেখার জন্য সর্বোচ্চ ভালো মানের বাঁশি। আচ্ছা আচ্ছা সবগুলো আমি দেখাচ্ছি। হ্যাঁ, এরপরে হলো বি বেজ। আচ্ছা, আচ্ছা, এরপরে হলো এই যে সি, একটা একটা করে আমি বাজিয়ে দেখাচ্ছি। তারপরে ডি, বাঁশিগুলো দেখুন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এরপরে ই মিডিল, গানের পাখি, দেখেন। তারপরে এফ, কীর্তনীয় বাঁশি, দেখছেন, এটাও কীর্তনীয় বাঁশি, বারো স্কেলের বাঁশি। বাঁশির ডিজাইনটা দেখুন না কত সুন্দর। আচ্ছা, সব বাঁশিগুলোর রিভিউ দিলাম। এই বাঁশিগুলো মালয়েশিয়ায় চলে যাচ্ছে। যদি কেউ অর্ডার করেন অবশ্যই পাঠিয়ে দেবো আপনার ঠিকানা। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আর অবশ্যই কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এগুলো সবই কিন্তু ফোর ফোরটি মাস্টার টিউন এবং প্রিমিয়াম কোয়ালিটি।